জানে, এই মাসকে কেন্দ্র করে কিছু স্বার্থান্বেষী মহল অবৈধ মুনাফা অর্জনের জন্য দ্রব্যমূল্যের দাম বাড়িয়ে দিয়ে কৃত্রিমভাবে তারা মুনাফা অর্জনের চেষ্টা করে থাকে। আমরা ব্যবসায়ী ভাইদের আহ্বান জানাবো, আপনারা দ্রব্যমূল্য ক্রয় ক্ষমতার ভিতরে রাখবেন এবং অস্বাভাবিক কোনো দাম বৃদ্ধি আপনারা করবেন না। প্রিয় উপস্থিতি, আমরা লক্ষ্য করেছি বিগত ষোলো বছরে এই পবিত্র মাহে রমজানেও বিভিন্ন মাহফিলে বাধা দেওয়া হয়েছিল। মুসলমানদেরকে সুষ্ঠুভাবে এই মাস উদযাপনের ক্ষেত্রে সরকার সহায়তা করে নাই। বর্তমান সরকার, অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা আহ্বান জানাবো, এই শতকরা পঁচাশি ভাগ মুসলমানের এই দেশে আপনি মুসলিম উম্মাকে শান্তিপূর্ণভাবে স্বাধীনভাবে এই মাস উদযাপনের জন্য আইন শৃঙ্খলা সহ দ্রব্যমূল্য সহ সব বিষয়ে আপনারা সহযোগিতা করবেন। অত্যন্ত পরিতাপের বিষয় হলো সত্য, এই পরিবর্তিত রাজনৈতিক পরিস্থিতিতে গত কয়েকদিন আগে আমাদের পার্শ্ববর্তী বারলিয়ানগর এলাকায় একটি মাহফিলে এই লক্ষ্যারচরের একজন জারজ সন্তান, যার মন জন্ম হচ্ছে নাট্যমঞ্চে, যে সারা জীবন গান করিত কার্যকলাপ করেছে, টুট্যাঙের ব্যবসা করেছে, সে টুপি দাড়ি পাঞ্জাবি পরে কয়দিন আগে তার বাড়ির সামনে নাটক মঞ্চস্থ করেছে, গানের আসর দিয়েছে। সে ঠিক কিনা বলেন? এই কুলঙ্গার, এই ধর্মান্ধ লেবাসদারে বাটপার কদিন আগে বারলিয়া নগরে একটা বিশাল মাহফিলে একজন আলেমকে কোরআনের বয়ান করাকালীন সময়ে বাধাগ্রস্ত করেছে, ঠিক কিনা বলেন? এই কুলঙ্গারকে আমরা রেড সিগন্যাল দিতে চাই। যদি এই লক্ষ্যারচর সহ চকরিয়ার মাটিতে পুনরায় যদি এই ধরনের আচরণ করা হয়, তাহলে জিহ্বা কেটে নেওয়া হবে ইনশাআল্লাহ।
আল্লাহর এই জমিন, আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার যে আন্দোলন করে যাচ্ছে, সেই আন্দোলনের অন্যতম উপাদান আমাদের জন্য পাথেয় মাহে রমজান। আমরা মাহে রমজানের তাৎপর্য, মাহে রমজানের গুরুত্ব, মাহে রমজানের মর্মার্থ যথাযথ মূল্যায়নের মধ্য দিয়ে আমাদের জীবনকে সাজাবো ইনশাআল্লাহ।
সকলে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, রমজান আমাদের মাঝে উপস্থিত হয়েছে। মূলত আল্লাহর এলম আছে তার বান্দারা গুনাহ করবে, আল্লাহ এই গুনাহ মাফ করে দেওয়ার জন্য মূলত রমজান আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। পবিত্র হাদিস শরীফে আল্লাহ রসুল এরশাদ করছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।